একটা ছোট মিক্সি বাটি নিয়েছি, এর মধ্যে সুজিটা গুঁড়ো করে নেব। ভাপা পিঠেটা বানানোর জন্য একটি পুর লাগবে, তো পুরটাকে আমি বানিয়ে নেব। তার জন্য নারকেল কুড়ো নিয়েছি, হাফ মালা নারকেল কুড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। ভালো করে একটু নাড়িয়ে নেব। তিনটো এলাচকে থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি দিয়ে পুরটা বানাচ্ছি নারকেলে, আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন কিংবা বাতাসাও দিতে পারেন। খুব সুন্দর করে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে চিনিটাকে গলিয়ে একটা সুন্দর পুর বানিয়ে নেব। পুরটা একদম সুন্দর করে নেড়ে নিয়েছি আর চিনিগুলো একদম গলে গেছে। আর চিনি যদি না গলে বন্ধুরা, একটু মোটা দানা যদি থাকে একটু জল দিয়ে দেবেন, অল্প একটু জল দিয়ে চিনিটা নাড়বেন, দেখবেন গলেও যাবে আর সুন্দর পুরটা হয়ে যাবে। পুরটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিক্সি বাটিটা নিয়ে চলে এসেছি। দেখুন, আপনারা ভাবছেন সুজিটা গুঁড়া হয়ে গেছে, না বন্ধুরা, এই গ্রামের এই পরিস্থিতি, আর এই গ্রামের পরিস্থিতি অর্ধেক সময় কিন্তু লাইন থাকে না, এই লাইন থাকে না বলে সুজিটাও গুঁড়ানো হলো না। আজকে কিন্তু এই সুজি দিয়েই কিন্তু আমি বানাবো, যেহেতু গুঁড়ানো হলো না, এরকম ভাবেই আজকে বানাবো। নিয়ে নিয়েছি চার চামচ আমুল দুধ, গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ, বেশি পরিমাণ লবণ দেবো না। দিচ্ছি এক চিমটে বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু। দিয়ে দিচ্ছি জল, যেহেতু একটু বেশি পরিমাণ জল দিয়ে রেখেছি, এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে রাখবো, তাহলে কিন্তু এটা ফুলে যাবে ব্যাটারটা। দেখুন, পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, কতটা সুজিটা ফুলে গেছে ব্যাটারটা। আজকে কিন্তু অরেঞ্জ ভাপা পিঠে বানাবো। আর দেখুন কত সুন্দর পাকা মৌসুমি লেবু নিয়েছি, এটা কিন্তু কমলা লেবু নয়, এটা কিন্তু মৌসুমি লেবু। হাফ করে কেটে নিয়েছি আর এই যেটা ছাঁকনি নিয়েছি, ভালো করে রসটাকে বের করে নেব। আপনাদের কাছে জুসার থাকলে জুসার দিয়েও বের করে নিতে পারেন। একটু ফুড কালার নিয়েছি, এই ফুড কালারটা কিন্তু দিয়ে দিচ্ছি এই অরেঞ্জের মধ্যে। দেখুন কত সুন্দর কালারটা চলে এলো। এখানে যে যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, এই ভিজানো সুজিটা অরেঞ্জের মধ্যে দিয়ে দেবো হাফটা, দিয়ে মিশিয়ে নেব। একই সাইজের তিনটে গ্লাস নিয়েছি, এই যে ঘি নিয়েছি, ঘি দিয়ে কিন্তু ভেতরটা ভালো করে লাগিয়ে নেব। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসে। সব কিন্তু ঘি লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, নিয়ে নিচ্ছি ডাবুয়ে করে প্রথমে অরেঞ্জটা দিয়ে দিলাম, অরেঞ্জটা দু ডাবু করে দিয়েছি, আবার এমনি যে ব্যাটারটা রেখেছি ওইটা দিয়ে দিচ্ছি। আবার অরেঞ্জ ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পুরো মাপের হয়েছে, একটু আরেকটু ঘন হলে ভালো হতো, আমার একটু জল বেশি হয়ে গেছে, আপনারা একটু ঘন করে নেবেন। দেখুন বন্ধুরা, এই যে সন্দেশটা বানিয়েছিলাম ক্ষীরটা, এর মধ্যে কিন্তু এই যে বড় বড় করে আমি ঠিক ল্যাংচা শেপে করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝখানে একটা করে। একটা বড় ডেচকিতে জল গরম বসিয়ে দিয়েছি, অল্প একটু জল, এর মধ্যে কিন্তু গ্লাসগুলো দিয়ে দিচ্ছি। এই যে একটা ঢাকনা দিয়ে দেবো উপর থেকে, এটাকে কিন্তু আমি পনেরো মিনিটের জন্য ভাপিয়ে নেব। গ্লাস থেকে দেখুন ভাপা পিঠেগুলো বের করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। আর আমার একটু কিন্তু জল জলে হয়ে গেছিলো, একটু সময় লেগেছে, আপনারা একটু ব্যাটারটা একটু ঘনত্ব করবেন, একটু জলটা বেশি পড়ে গেছিলো। আর কি দারুণ হয়েছে দেখুন, কালারটা কি সুন্দর এসেছে। আর এটাকে আপনাদের সামনে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু ববি কিচেনে একজন নতুন অতিথি এসেছে। কখনোই কিন্তু ক্যামেরার সামনে উনি বসেননি, খুবই লজ্জা পেয়ে গেছে, আসবে না বলছিল। অনেকদিন পর আমার বাড়ি এসেছে, আপনারা কখনোই দেখেননি। তো ইনি আমার গর্ভধারিণী মা, অনেকদিন পরে এসেছে, উনি লজ্জায় একদম ক্যামেরার সামনে বসতে পারছেন না, আমি জোর করে এনেছি। তবু বলুন, একটা স্মৃতি সারা জীবন কিন্তু একটা ফ্রেমের মধ্যে বন্দি হয়ে রয়ে যাবে। আমরা থাকি বা চাই নাই থাকি, পৃথিবীতে এসেছি যখন সবাইকে একদিন যেতে হবে। ঠিক সেই জন্যই কিন্তু মাকে জোর করে ধরে এনে বসালাম আমার ছোট্ট পরিবারে। আমার ছোট্ট পরিবারে ভালোবাসা দেওয়ার জন্য, আশীর্বাদ করার জন্য। মায়ের মানে মায়ের মানে কখনোই তো মায়ের এখনো পর্যন্ত কোনোদিন পাইনি মাকে আমার ভিডিও করার সময়, তো মায়ের আশীর্বাদ নিয়ে নিয়ে নিচ্ছি আপনাদের সামনে। জীবনে যেন জীবনে চলার পথে এগাতে পারি, আপনারাও আমাকে আশীর্বাদ করবেন দু হাত ভরে আমার এই ছোট্ট পরিবারটাকে একটু বড় করে তোলার জন্য। তো দেখুন এই ভাপা পিঠেটাকে এবার কেটে নেব। দেখুন কত সুন্দর লাগছে ভাপা পিঠেগুলো, আর কি দুর্দান্ত হয়েছে কালারটা, কি সুন্দর লাগছে দেখুন। আজকে কিন্তু মা যখন আছে, মাই কিন্তু খেয়ে বলবে। তো মা খেয়ে বলো।
কেমন লাগছে বলো দেখতে?
হেভি লাগছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
খেয়ে বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ।
হুম, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, নরম হয়েছে খুব, বলো।
হ্যাঁ, নরম হয়েছে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
হ্যাঁ, খুব নরম সফট তুলতুলে হয়েছে পিঠেটা, খুব দুর্দান্ত হয়েছে।
হুম হুম
আর একটা খুব সুন্দর সেন্ট, হ্যাঁ
হুম হুম, খুব সুন্দর সেন্ট, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম
আর আপনারাও তাহলে এভাবে বানিয়ে খাবেন। আমার মা যখন বলেছে খুবই ভালো হয়েছে, আশা রাখছি আমিও তাহলে একটু খেয়ে দেখি।
হুম, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে,
হুম হুম
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে, মাও বলছে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ওইদিকে তাকিয়ে বলো, কখনো তো ক্যামেরা কখনো তো ক্যামেরার সামনে বসেনি বন্ধুরা,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। হুম, খুব সুন্দর হয়েছে।
বলে দাও আপনারাও।
আপনারাও করে খাবে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আর খুব সহজেই কিন্তু বানানো যায়, খুব অল্প সময়ের মধ্যে।
হুম
অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো হয়েছে। আর নরম, খুব সুন্দর একদম।
হুম
আর এত সুন্দর একটা সেন্ট স্মেল বের হচ্ছে, যেহেতু লেবু দিয়ে বানিয়েছি তো, মৌসুম্বি লেবু দিয়ে, দুর্দান্ত কিন্তু হয়েছে।
হুম হুম,
তো আর তাহলে কিন্তু তাহলে আপনারা অবশ্যই এরকম বাড়িতে বানাবেন।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সামনে চলে আসবো।
হুম
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
হুম।
আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সামনে এসে হাজির হচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে।